তৃণমূল কাউন্সিলরের বাড়ির পাশের অবৈধ নির্মাণ নিকাশি নালা দখল করে ক্লাবঘর। নিকাশির সমস্যায় মেদিনীপুর শহর জর্জরিত। ফি বছর বর্ষায় জলমগ্ন হয়ে পড়ে শহরের নিচু এলাকাগুলি। আর তাই বর্ষার আগে প্রতি বছর লক্ষ লক্ষ টাকা খরচ করে পরিষ্কার করা হয় মেদিনীপুরের মহানালাটি। তবে সেই মহানালার ওপরেই এবার বেআইনিভাবে ক্লাব ঘর তৈরি করার অভিযোগ। মেদিনীপুর শহরের ছ নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর এলাকায় তৃণমূল কাউন্সিলরের বাড়ির ঢিলছড়া দূরত্বে মহানালার ওপরে বেআইনিভাবে তৈরি করা হয়েছে ক্লাব ঘরটি। ইতিমধ্যে মেদিনীপুর পৌরসভায় লিখিত অভিযোগ জানিয়েছেন স্থানীয় এক চিকিৎসক। তবে এখনো পর্যন্ত ক্লাব ঘরটি উচ্ছেদের কোনো উদ্যোগ নজরে আসেনি। মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খানের দাবি, তারা অভিযোগ পেয়েছেন, বিষয়টি খতিয়ে দেখছেন। তিনি বলেন, ওয়ার্ড কাউন্সিলরকে সাথে নিয়ে যাবতীয় পদক্ষেপ নেওয়া হবে। অন্যদিকে ওয়ার্ড কাউন্সিলরের আজব দাবি, বেআইনিভাবে নির্মাণ হলেও তা আটকানোর ক্ষমতা নেই কাউন্সিলরের। এ বিষয়ে যাবতীয় দায়িত্ব নাকি পৌরপ্রধানের। পৌরপ্রধানের ঘাড়ে গায়ে ঠেলে নিজের দায় এড়িয়েছেন তৃণমূল কাউন্সিলর। অথচ এভাবে বেআইনি নির্মাণের ফলে সমস্যা যে আরো বাড়বে তা কার্যত মেনে নিয়েছেন কাউন্সিলর। আদেও কি পৌরসভার তরফে কোনো পদক্ষেপ করা হবে? এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
মহানালার উপরে একটা কনস্ট্রাকশন হয়েছে, একটা যে কানেক্টিং ব্রিজ, সেই ব্রিজের উপরে কনস্ট্রাকশন হয়েছে এবং সেটা মহানালার একদম ওপরটাতেই হয়েছে, যাতে ওখানে মহানালাতে যদি দেখা যাচ্ছে পৌরসভার দিক থেকে তো এখন আমাদের এখানে তো ড্রেনেজ সিস্টেমের একটা মেদিনীপুরে বড় সমস্যা, সেখানে চেয়ারম্যান স্যারও খুবই উদ্বিগ্ন, উনি চেষ্টাও করেন বিভিন্ন এতে এপিসোডে বিভিন্ন জায়গাগুলোতে যাতে পরিষ্কার করে এগুলো ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক করা যায়। তো এটা যেহেতু একটা মহানালার উপরে কনস্ট্রাকশনটা হয়েছে এবং এটা আমার চেম্বারের পাশেই হয়েছে, এটা নিয়ে আমি একটু ওরিড আছি আর কি।
আপনি তো রিটেন কমপ্লেনও করেছেন,
হ্যাঁ, আমি স্যারকে জানিয়েছি, মিউনিসিপ্যালিটিতে স্যারকে জানিয়েছি, স্যার বলছেন যে উনি ব্যাপারটা দেখছেন, হ্যাঁ দেখবেন বলেছেন, আমাকে আশ্বাস দিয়েছেন, কিন্তু এখনও তো সেরকম কিছু তদবির কিছু বা সেরকম কিছু দেখছি না। আমি এখানে যে আমাদের যে মিউনিসিপ্যালিটি যে কাউন্সিলর স্যার আছেন, স্যারকেও ওভার ফোনে ব্যাপারটা জানিয়েছি, তো এখনও পর্যন্ত সেরকম কিছু আমি আশানুরূপ কিছু তদবির কিছু দেখতে পাচ্ছি না।
দেখতে পাননি,
ক্লাবে কতদিন হলো গড়ে উঠেছে কনস্ট্রাকশন?
এটা হয়েছে, হয়ে গেল ছ মাস এক বছরের কাছাকাছি হয়ে গেল। আগে ওদের একটা এমনি ওই বাঁশের চাঁচ দিয়েছিল, এখন দেখছি এটা একটা ইট দিয়ে এটা গিঁথে দিয়েছে এবং তার উপরে একটা টিনের ছাউনি হয়েছে।
পরে পার্মানেন্ট কনস্ট্রাকশন। একটা কথা বলুন যে কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে প্রশাসনিক গাফিলতি? তার কারণ এই ধরনের ড্রেনেজ সিস্টেমকে ক্লিয়ারেন্স রাখার জন্য প্রশাসনই বারবার ধরে বলে, কোথাও কি গাফিলতি রয়ে গেছে?
এখন গাফিলতি কিনা এটা তো আমার পাশে যেহেতু এটা ঘটনাটা হয়েছে, আমার মনে হয় যে মেদিনীপুরবাসী হিসেবে আমার দায়িত্ব যে মিউনিসিপ্যালিটিকে এটা জানানো ব্যাপারটা, যাতে ওনারা তো হয়তো পুরো শহরটা দেখছেন, তো অনেকটা বড় জায়গা, তো যেহেতু এটা আমার কাছে হয়েছে সেজন্য আমি এটা ওনাদের নজরে আনার জন্য ব্যাপারটা আমি অফিসিয়ালি স্যারকে জানিয়েছি।
বেশ, thank you.
ঠিক আছে, আপনার আপনার নেম?
আমার নাম দীপঙ্কর মণ্ডল, আমি মেদিনীপুরেরই চিকিৎসক।
আপনার পুরো নাম
একটি নয়, রাস্তার উপরে অনেক বেআইনি কনস্ট্রাকশন আছে। দাড়িবাঁধ খালের ধারে একটার পর একটা বেআইনি কনস্ট্রাকশনে সেখানে অঢেল পরিমাণে ব্যবসা চলে। এটা আজকে নয়,
বলুন।
কোণের কাছে ওটাও জায়গাটা দখল করা ছিল। আমি মিউনিসিপ্যালিটিকে মৌখিকভাবে বলেছি, কিন্তু এই জিনিসগুলো আগে থেকে হয়েছিল,
যে ক্লাব হয়েছে, এলাকাবাসী অভিযোগ করছে আপনার ছেলে ওই ক্লাবের সঙ্গে যুক্ত আছে।
আমার জানা নেই। তবে আমি যতদূর জানি কোন কোন ক্লাব, ওইখানে একটা ক্লাব আছে, তার উপর কিভাবে হয়েছে আমার জানা নেই।
খতিয়ে কি দেখবেন আপনি বিষয়টা?
মহানালের উপর আট থেকে নখানা ওরকম ব্রিজ তৈরি হয়েছে,
ব্রিজ না ক্লাব?
আট ক্লাব নয়। নালার উপর কতগুলো ব্রিজ হয়েছে নিজেকে দেখবে, আট থেকে নখানা।
কিন্তু ডাক্তারবাবু আপনি,
আমরা কাউন্সিলররা, আপনি বোধহয় জানেন না, এইসব কনস্ট্রাকশন, বাড়ি কনস্ট্রাকশন যে কিছু ব্যাপারে কাউন্সিলরের কিছু করার নেই, সব কিছু চেয়ারম্যান দেখবেন।
আচ্ছা
কাউন্সিলর কিচ্ছু বলার অধিকার নেই, কারণ কাউন্সিলরের থ্রু দিয়ে কিছু আসে না।
না আপনি
ওটা দেখতে বলেছি আমাদের ওই ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলরকে এবং আমাদের পৌরসভা থেকে। ব্যাপারটা, অভিযোগটা আমরা পেয়েছি, আমরা যাতে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয় সেটা আমরা দেখব।
এলাকাবাসী বলছে বহুদিন অভিযোগ হয়েছে, কিন্তু এখন কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। কি বলবেন?
এলাকাবাসীর তো অভিযোগ থাকতেই পারে, যখন হয় তখন বাধা দেয়নি কেন? এলাকার মানুষেরও দায়িত্বের মধ্যে পড়ে। কোথাও কোনো বেআইনি কাজ হলে সব পৌরসভা করবে, সব পুলিশ করবে, হয় নাকি?
ওর পাশে একটা কনস্ট্রাকশন হয়েছিল, আপনি কিছুদিন আগে ওটা ভেঙে এসেছেন নিজে দাঁড়িয়ে, তো তার সামনাসামনি এই কনস্ট্রাকশনটা হয়েছে, ক্লাবটা হয়েছে।
আমি দেখিনি এখনো পর্যন্ত, আমরা যাব দেখতে।
যদি বেআইনিভাবে হয়ে থাকে তাহলে কি আপনার ব্যবস্থা?
হয়ে থাকে পৌরসভা ব্যবস্থা নেবে এবং তার জন্য যা যা প্রয়োজনীয় পদক্ষেপ আমাদের মাননীয় কাউন্সিলরকে নিয়ে আমরা করব।